হ্যালো বন্ধুরা, আমি শক্তি। তো আজকে আরেকটি নতুন মন্ত্র নিয়ে হাজির হয়েছি। তো চলুন শুরু করা যাক। তো আজকে যে মন্ত্র নিয়ে আপনাদের উপহার দিতে চলেছি সেটি হচ্ছে জ্বর বান কাটান মন্ত্র। অনেক সময় দেখবেন এমন জ্বর হয়েছে, এই ডাক্তারের কাছে ওষুধ খাওয়াচ্ছেন, সে ডাক্তারের কাছে ওষুধ খাওয়াচ্ছেন, তাও কিন্তু জ্বর আর ছাড়ছে না। তো এখানে বুঝে নিতে হবে আপনাকে, কেউ আপনাকে জ্বর বান চালান করেছে। সেক্ষেত্রে কী করবেন, আজকে যে মন্ত্রটা দিব সেই মন্ত্রটি আপনারা যদি প্রয়োগ করেন জ্বর বান কেটে যাবে। যদি তান্ত্রিক যদি আপনাকে ক্ষতি করে থাকে, জ্বর বান মেরে থাকে, কিংবা কোনো দুষ্ট ব্যক্তি খারাপ বিদ্যা শিখেছে, আপনার উপরে চালান করেছে, আপনার জ্বর হয়েছে, ওষুধ খেয়ে খেয়ে আপনি ফকির হয়ে যাচ্ছেন, কিন্তু জ্বর কোনো মতেই কাটছে না, তবে এই মন্ত্রটি প্রয়োগ করতে পারেন, দারুণ কাজ হবে। কিন্তু তার পূর্বে এই মন্ত্রটি আপনাকে জাগাতে হবে। জাগানোর জন্য শুদ্ধ স্থানে শুদ্ধ বস্ত্র পরে ধূপদীপ চালিয়ে এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে প্রতিদিন এক মাস ধরে। তারপর যখন মন্ত্র শক্তি জেগে যাবে, মন্ত্র আপনার হয়ে যাবে, তখন প্রয়োগ করলেই সাথে সাথে কাজ। তো এসব মন্ত্র দীক্ষা না নিলেও কাজ হয়। তো মন্ত্র সবার জন্য নয়, কারণ কিছু কিছু ব্যক্তি আছে তারা শুধু অন্যের ক্ষতি চায়। সেসব ব্যক্তি যদি এসব মন্ত্র প্রয়োগ করেন কাজ হবে না। এসব মন্ত্র সবার কাজ করে না। আগেই আমি বলে রাখছি, যে ব্যক্তি খারাপ প্রকৃতির মানুষ, অন্যের ক্ষতি চায়, সবসময় হিংসা করে, সেসব ব্যক্তি মন্ত্র প্রয়োগ করবেন না, কোনো কাজ হবে না। আমার দেওয়ার মন্ত্রগুলি কেন, যে কোনো মন্ত্র ওনারা যদি প্রয়োগ করে কাজ হবে না। তো চলুন মন্ত্রটি আমি নিয়ম এবং মন্ত্রটি পড়ে শুনে দিচ্ছি। তো এই মন্ত্রটি জাগানোর জন্য এই মন্ত্রটি পাঠ করতে হবে প্রতিদিন এক মাস পাঠ করবেন, প্রতিদিন 108 বার করে জপ করবেন। তো মন্ত্রটি হচ্ছে রিং লিং জ্বর স্বাহা, উঠ পাশে, ডাইনে উঠ, বাঁয়ে উঠ, আগে উঠ, পিছে উঠ, সামনে উঠ, আমার এই জল পড়া অমুককে নিক্ষেপ করলাম। এইটুকু মন্ত্র। আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকবার পড়িয়ে শুনে দিচ্ছি।
রিং লিং জ্বর স্বাহা, উঠ পাশে ডাইনে উঠ, বাঁয়ে উঠ, আগে উঠ, পিছে উঠ, সামনে উঠ, আমার এই জল পড়া অমুককে নিক্ষেপ করলাম। আপনাদের সুবিধে আমি আরেকবার মন্ত্র উচ্চারণ করে শুনে দিচ্ছি। রিং লিং জ্বর স্বাহা, উঠ পাশে ডাইনে উঠ, বাঁয়ে উঠ, আগে উঠ, পিছে উঠ, সামনে উঠ, আমার এই জল পড়া অমুককে নিক্ষেপ করলাম। তো আমি এবার থেকে আপনাদের একটা কথা বলতে চাই, আমার এই মন্ত্রগুলি আমি আর লিখে দেব না, কারণ গুরুদেব বলেছে মন্ত্র যদি শুনে শুনে কেউ যদি মুখস্থ করতে পারে, সে মন্ত্র কারেন্টের মতন কাজ, অর্থাৎ খুব শিগগিরই কাজ হবে, প্রয়োগ করলে সাথে সাথে কাজ। সেই জন্য এবার থেকে আমি মন্ত্র আর লিখে দেবো না, আপনাদের বারবার পড়ে শুনে দেবো। তাও যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয়ে থাকে আমাকে কমেন্ট করবেন। আর আপনাদের যদি মন্ত্র দরকার হয়ে থাকে, অর্থাৎ লেখা যদি আপনারা পেতে চান, তো এই ভিডিওটি 10 জনকে শেয়ার করতে হবে। তারপরে আমাকে স্ক্রিনশট দেখাবেন, তারপরে আমি আপনাদের মন্ত্রটি লিখে দেব। আর এই ভিডিওতে কমেন্ট করতে হবে পাঁচটা। পাঁচটা কী লিখবেন? যে ভিডিওটি নাইস হয়েছে, ভালো হয়েছে, এইভাবে লিখবেন এবং 10 জনকে শেয়ার করতে হবে। তাহলে এই মন্ত্রটি আপনাদের পার্সোনালভাবে আমি লিখে দেব। তো শেয়ার করার পরে স্ক্রিনশট আমার ফেসবুকেতে দিয়ে দেবেন। ফেসবুকের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। আর এই মন্ত্র যদি শুনে শুনে যদি আপনারা মুখস্থ করতে পারেন, দারুণ কাজ হবে। তো চলুন, এই মন্ত্রটি প্রয়োগবিধি শুনে দিচ্ছি। প্রয়োগবিধি হচ্ছে, এক ঘটি জল নেবেন। তো জলটি পুকুরের জলও হতে পারে, যে পুকুরে প্রতিষ্ঠা আছে, এবং কলের জলও নিতে পারেন। কাঁসার ঘটি নেবেন, এক ঘটি জল নেবেন এবং পাঁচটা তুলসী পাতা নেবেন। পাঁচটা তুলসী পাতা নেবেন। তো তুলসী গাছে পাতা তোলার পূর্বে আপনাকে তুলসী তোলা মন্ত্র পাঠ করতেই হবে। আর শ্রীকৃষ্ণকে ভক্তি সহকারে বলবেন যে আমি এই পাতা তুলছি, আমি কাজে লাগাবো, যেন সফল হতে পারি। তো এইভাবে তুলসী পাতা তুলে নিয়ে আসবেন। আনার পর ধূপ জ্বালিয়ে, সামনে ধূপ জ্বালিয়ে ঘটিটা রাখবেন। রাখার পর কোনো কাঁসার থালার উপরে কাঁসার ঘটি রাখবেন, তারপরে তুলসী পাতাগুলো ধুয়ে নেবেন। ধোয়ার পর একটা তুলসী পাতার উপরে এই মন্ত্রটি একবার পড়বেন, একবার ফুঁ দিবেন। তুলসী পাতায় ওই ঘটির জলে একটা দিয়ে দিবেন, একবার মন্ত্র পাঠ করবেন। ওই ঘটির যে তুলসী পাতা দিয়েছেন ওই ঘটির ভিতরে ফুঁ দিবেন একবার, আরেকবার পাঠ করবেন, আরেকবার ফুঁ দিবেন, আরেকবার পাঠ করবেন, একবার ফুঁ দিবেন। মানে একটা তুলসী পাতাতে তিনবার মন্ত্র পাঠ করবেন, একটা মন্ত্র পাঠ করবেন, অর্থাৎ একবার মন্ত্র পাঠ করবেন, ওই ঘটির জলে একবার ফুঁ দিবেন। তো একটা তুলসী পাতায় তিনবার মন্ত্র পাঠ করবেন, হয়ে গেল। আরেকটি তুলসী পাতায় ওই ঘটিতে দিবেন, একবার মন্ত্র পাঠ করবেন, একবার ফুঁ দিবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার ফুঁ দিবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার ফুঁ দিবেন। দুটো তুলসী পাতা দিলে 3 3 3 6 বার হবে। আর পাঁচটা তুলসী পাতা দেওয়ার পর টোটাল 15 বার হবে। এভাবে মন্ত্র প্রয়োগ করবেন। আর দেখবেন মন্ত্রের মাধ্যমে যেখানে অমুককে নিক্ষেপ করলাম, সেখানে যে ব্যক্তি জ্বর হয়েছে তার নাম পদবী সমেত বলবেন। তো এইভাবে করলে কাজ হবে, না হলে কাজ হবে না। তো নিয়মটি আমি আরেকবার বলে দেবো, তার আগে আপনাদের মন্ত্রটি একবার পড়ে শুনে দিচ্ছি। রিং লিং জ্বর স্বাহা, উঠ পাশে, ডাইনে উঠ, বাঁয়ে উঠ, আগে উঠ, পিছে উঠ, সামনে উঠ, আমার এই জল পড়া অমুককে নিক্ষেপ করলাম। এই অমুকের জায়গায় যার জ্বর কাটাবেন তার নাম পদবী সমেত উচ্চারণ করবেন। তো আশা করি আপনারা বুঝে গেছেন। তো আপনাদের সুবিধার্থে আমি মন্ত্রটি বারবার পড়ে শুনে দিচ্ছি, কারণ আমি আর মন্ত্র লিখে দেবো না। মন্ত্র আপনারা যদি শুনে শুনে মুখস্থ করতে পারেন, দারুণ কাজ হবে। তো চলুন আর একবার মন্ত্র পড়ে শুনে দিচ্ছি। রিং লিং জ্বর স্বাহা, উঠ পাশে, ডাইনে উঠ, বাঁয়ে উঠ, আগে উঠ, পিছে উঠ, সামনে উঠ, আমার এই জল পড়া অমুককে নিক্ষেপ করলাম। তো আশা করি আপনারা বুঝে গেছেন। তো এর মন্ত্র প্রয়োগ বিধি হচ্ছে, একটা ঘটি নেবেন, ঘটিতে জল নেবেন, প্রতিষ্ঠা পুকুরের জল নিতে পারেন কিংবা পরিষ্কার কলের জল নিতে পারেন। একটা কাঁসা থালা নেবেন আর কাঁসার ঘটি নেবেন, সেই ঘটিতে জল নেবেন, ওই কাঁসার থালার উপরে ঘটিটি রাখবেন আর পাঁচটা তুলসী পাতা নিয়ে আসবেন। তো তুলসী পাতা তোলার আগে যে মন্ত্রপাঠ করতে হয় সেই মন্ত্রপাঠ করে তুলে নিয়ে আসবেন। আর শ্রীকৃষ্ণদেবকে আপনারা স্মরণ করে বলবেন যে তুলসী পাতা তুলে নিয়ে যাচ্ছি আমি, অমুকের জ্বর কাটাবো, সেই জন্য আমি পাঁচটা পাতা তুলে নিয়ে যাচ্ছি যেন সফল হতে পারি। তো এইভাবে তুলসী পাতা নিয়ে আসবেন এবং ধুয়ে নেবেন। ধোয়ার পর ওই ঘটিতে একটা তুলসী পাতা দিবেন, এই মন্ত্রটি একবার পাঠ করবেন, ওই ঘটির ভিতরে একবার ফুঁ দিবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার ফুঁ দিবেন, আরেকবার মন্ত্র পাঠ করবেন, আরেকবার ফুঁ দিবেন।
একটা তুলসী পাতা দেওয়ার পর তিনবার মন্ত্রপাঠ করবেন, হয়ে গেল। আরেকটি তুলসী পাতা দিবেন, আরও মন্ত্রপাঠ করবেন, একবার ফুঁ দিবেন, আরেকবার মন্ত্রপাঠ করবেন, আরেকবার ফুঁ দিবেন, এইভাবে তিনবার হয়ে গেলে আরেকটা পাতা দিবেন। এইভাবে মোট পাঁচটা পাতা দিবেন, টোটাল 15 বার মন্ত্রপাঠ হবে। আর অমুকের জায়গায় রুগীর নাম উচ্চারণ করবেন, না হলে কাজ হবে না। তো আশা করি আপনারা বুঝে গেছেন। আর এই মন্ত্র যদি আপনাদের লিখে দিতে হয়, তো এই ভিডিওটি 10 জনকে শেয়ার করতে হবে, স্ক্রিনশট প্রুফ দেখাতে হবে আমাকে। ফেসবুকের লিঙ্ক আমি এই কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা সেই স্ক্রিনশট আমাকে দেখাবেন, তাহলে এই মন্ত্র লিখে আপনাদের পার্সোনালভাবে পাঠিয়ে দেবো। আর এই ভিডিওতে পাঁচটা কমেন্ট করতে হবে যে ভিডিওটি ভালো হয়ে গেছে, নাইস হয়েছে, তাহলে এই মন্ত্রটি লিখে দেবো আমি। তো আশা করি আপনারা বুঝে গেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান।